সামনে কোরবানির ঈদ। ঈদকে ঘিরে এখন নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি তাদের সন্তানের জন্য গরু কেনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আব্রাহাম খান জয়ের জন্য শাকিব খান গরু কেনার টাকা দিয়েছেন। এই খবরে নায়িকা শবনম বুবলি তিনিও এবার শাকিব খানের কাছে টাকা চাইলেন। এদিকে সুপারস্টার শাকিব খানের নামে নায়িকা শবনম বুবলি বলেন, আমার কাছ থেকে ছাব্বিশ লক্ষ টাকা নিয়েছিল শাকিব, সেই টাকা এখনও তিনি পরিশোধ করেননি। ঋণ রেখে কোরবানি দেয়া যায় না। সুপারস্টার শাকিব খানের কাছে এবার তিনি ছাব্বিশ লক্ষ টাকা দাবি করেছেন। একেবারে তলানিতে এসে ঠেকেছে বাংলাদেশের সিনেমার নায়ক শাকিব খানের সঙ্গে শবনম বুবলির সম্পর্ক। সম্প্রতি বুবলি দাবি করেন, তাদের চার বছরের বিবাহিত জীবনে শাকিবের কাছ থেকে কোনো টাকা নেননি তিনি। তবে তিনি জানান, তার সন্তান শেহজাদ খান বীরের জন্মের সময়ে স্বামীর কাছে পনেরো হাজার ডলার নিয়েছিলেন শবনম বুবলি। আমেরিকায় জন্ম হয় শেহজাদ খান বীরের। সন্তান জন্মের পরে প্রায় এক বছর বুবলি ছিলেন মার্কিন মুলুকে। সন্তানকে নিয়ে সেখানে থাকার সময়ে অনেক টাকা খরচ হয়েছে তার। বুবলির দাবি, সে সময়ে শাকিবের কাছে পনেরো হাজার ডলার নিয়েছিলেন। টাকার হিসাবে তার পরিমাণ ছিল তেরো লক্ষ টাকা। এক ভিডিও বার্তায় বুবলি দাবি করেন, আমেরিকায় থাকার সময় তার আর টাকা খরচ হয়নি, প্রায় তিরিশ হাজার ডলার তিনি নিজে খরচ করেন। সেখানে তিনি দাবি করেন, শাকিবের কাছ থেকে তিনি এবং তার সন্তানের যে উপহার পেয়েছেন সেই হিসাবে তিনি দিচ্ছেন না। তবে সেখানে তার থাকার জন্য যে খরচ হয় তার জন্য শাকিবের কাছে কোনো টাকা তিনি নেননি। যদিও শাকিবের একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলির এই দাবি পুরোপুরি সত্যি নয়। সেই সূত্র দাবি করেছে, বুবলি যখন আমেরিকায় ছিলেন সেই সময় একাধিকবার সেখানে গিয়েছেন শাকিব খান। তিনি তার নিজের দায়িত্ব পালন করেছেন। এছাড়া অনেকবার টাকাও পাঠিয়েছেন। প্রতিবার তিনি দুই থেকে আড়াই লক্ষ টাকা করে পাঠাতেন বুবলিকে। যদিও এই দাবি উড়িয়ে দিয়েছেন বুবলি। আমার বিয়ে এবং সন্তান জন্মের পর থেকে স্বামীর কাছ থেকে কোনো আর্থিক সাহায্য নেইনি আমি। আমার স্বামী এবং সন্তানের বাবা হিসেবে শাকিবের বড় দায়িত্ব আছে। শেহজাদের বয়স এখন চার থেকে পাঁচ বছর। এ সময় যাবতীয় খরচ আমি নিজেই বহন করেছি। তো বাকি যে টাকাটা সেটা তো স্বামীর কাছেই আমার প্রাপ্য। এই টাকাটা যদি সে না দেয় সে কি করে কোরবানি দেবে?